নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি শুরুতেই একটা গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল, তারপর মার্কেট আস্তে আস্তে নিচের দিকে পড়ে, তারপর একটা সময় দেখতে পাচ্ছেন রিকভারও করেছিল এবং তারপর আস্তে আস্তে পড়তে থাকে। তবে মার্কেট বন্ধ হওয়ার আগে বটম লেভেল থেকে কিছুটা রিকভার হয়ে বন্ধ হয়েছে এবং দিনের শেষে যদি দেখেন তাহলে শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে এটাই ভালো ব্যাপার, আজকের দিনে এই যে পঁচিশ হাজার এই লেভেলটাকে ভেঙে নিচের দিকে আসেনি। আজকের দিনে লো দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার এক দশমিক পঁচানব্বই। তো নিফটি ফিফটি যদি এর নিচে নেমে যেত তাহলে একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট কাজ করতো এবং মার্কেট আরো নিচে নামতে পারতো। তো সেই জায়গা থেকে কিন্তু আজকে মার্কেট অনেকটাই স্বস্তি দিয়েছে। এরপরে যদি বিএসই সেন্সেক্স দেখি, এইটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এরপর একবার ব্রডার মার্কেট দেখে নেবো। নিফটি ফিফটি এটা তো শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পড়েছে, তবে নিফটি নেক্সট ফিফটি এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক চার সাত পার্সেন্ট বেড়েছে। নিফটি ব্যাংক এটা একদম সামান্য বেড়েছে শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট পড়েছে। তারপর মিড ক্যাপ সিলেক্ট এটা এক দশমিক শূন্য নয় পার্সেন্ট বেড়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন Nifty hundred, two hundred, five hundred এইগুলো সব একদম বর্ডারের কাছাকাছি বন্ধ হয়েছে, কোনোটা সামান্য বেড়েছে, কোনোটা আবার সামান্য পড়েছে। আর নিফটি টু হান্ড্রেড এটাতেও কিছু মুভমেন্টই লক্ষ্য করা যায়নি। তবে আজকে নিফটি ফিফটি খারাপ পারফর্ম করলেও এই যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই ইন্ডেক্সগুলো কিন্তু ভালো পারফর্ম করেছে। মিড ক্যাপ দেখতে পাচ্ছেন মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক আট তিন পার্সেন্ট বেড়েছে। মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট বেড়েছে। স্মল ক্যাপ হান্ড্রেড এটা তো এক পার্সেন্টের উপরে বেড়েছে। তারপর mid cap one hundred fifty এটাও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে। স্মল ক্যাপ ফিফটি এটা এক দশমিক এক চার পার্সেন্ট বেড়েছে। মানে আজকে মার্কেটে লার্জ ক্যাপ টাইপের কোম্পানিগুলোই খারাপ পারফর্ম করেছে এবং সেখানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই স্টকগুলো কিন্তু ভালো পারফর্মই করেছে। তবে যদি নিফটি ব্যাংক দেখি, নিফটি ব্যাংকও কিন্তু সেন্সেক্স এবং নিফটি ফিফটির তুলনায় ভালো পারফর্ম করেছে। দেখতে পাচ্ছেন নিফটি ব্যাংক একদম বর্ডারেই বন্ধ হয়েছে, তবে এতে কিন্তু সবুজ যে চিহ্ন সেটা দেখা যাচ্ছে। এরপর যদি ওভারঅল মার্কেট দেখি, এনএসির মধ্যে দেখতে পাচ্ছেন টোটাল তিন হাজার তেতাল্লিশ খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়েছে চোদ্দশো বিরাশি খানা স্টক এবং বেড়েছে চোদ্দশো চৌষট্টি খানা স্টক। মানে বাড়া শেয়ারের সংখ্যা এবং পড়া শেয়ারের সংখ্যা প্রায় সমান সমানই রয়েছে। এরপর যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট পজিটিভে বন্ধ হয়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়েছে। এফএমসিজি এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে এবং সব থেকে খারাপ পারফর্ম করেছে নিফটি IT, এটা এক দশমিক এক এক পার্সেন্ট পড়ে গেছে। আর আগেও বলেছি এই নিফটি IT এটা কিন্তু নিফটি ফিফটিকে নিচে নামিয়ে নিয়ে আসার জন্য একটা বড় ভূমিকা পালন করে। এরপর যে বেড়েছে নিফটি মিডিয়া এক দশমিক তিন ছয় পার্সেন্ট, এর কিন্তু নিফটি ফিফটিতে সেরকম বড় কোনো ভূমিকাও নেই, সেই কারণে নিফটি ফিফটিকে তোলার ক্ষমতা এই নিফটি মিডিয়ার নেই। তারপর মেটাল এটা শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট বেড়েছে, ফার্মা এটা বেড়েছে শূন্য দশমিক আট তিন পার্সেন্ট এবং পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক সাত তিন পার্সেন্ট বেড়েছে। আর যবে থেকেই টিসিএস এর রেজাল্ট বেরিয়েছে তারপর থেকে কিন্তু এই নিফটি IT এই সেক্টরটার উপর প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। যদি নিফটি ফিফটির কোম্পানিগুলোও দেখেন, দেখতে পাচ্ছেন এই টাটা, কনসালটেন্সি সার্ভিসেস বা টিসিএস, এইটা তো আজকের দিনে এক দশমিক এক আট পার্সেন্ট পড়েছে এবং রেজাল্ট বেরোবার পরের দিনও দেখতে পাচ্ছেন অনেকটাই ডাউন ছিল, প্রায় সাড়ে তিন পার্সেন্টের উপরে পড়েছিল। তারপর আজকের দিনে উইপ্রো, এটাও দেখতে পাচ্ছেন দেড় পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। তারপর যে ইনফোসিস, এটাও এক দশমিক পাঁচ তিন পার্সেন্ট পড়া। তারপরে যদি দেখেন এইচসিএল টেকনোলজিস লিমিটেড, এটাও দেখতে পাচ্ছেন আজকের দিনে এক দশমিক পাঁচ এক পার্সেন্ট পড়েছে। আর আজকের দিনে তো এই এইচসিএল টেকনোলজি এর যে কোয়ার্টারলি রেজাল্ট সেটাও আসার কথা আছে, তো রেজাল্ট এসে গেলে অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। এরপরে যদি নিফটি ফিফটির টেকনিক্যাল দেখি, দেখুন মার্কেটে এখন ভলিউম অত্যন্ত কমে গেছে, আর সেই কারণের জন্যই এই যে লেভেল সেগুলো কিন্তু ছোট ছোট থাকবে। তো নিচের দিকে যদি দেখেন এই পঁচিশ হাজার, এটাই একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন হিসেবে কাজ করবে এবং ওপর দিকে যদি দেখেন এই পঁচিশ হাজার দুশো লেভেলের কাছাকাছি একটা রেজিস্ট্যান্স জোন থাকছে। আর নিচের দিকে যদি এই পঁচিশ হাজার এই লেভেলটাকে ভেঙে ফেলে তাহলে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত নামতে পারে এবং ওপর দিকে যদি পঁচিশ হাজার দুশো এই লেভেলটাকে ভাঙে তাহলে কিন্তু ওপর দিকে যে বড় মুভ আসবে তার সম্ভাবনাও কম। ওপর দিকে যদি মুভ আসে তাহলে পঁচিশ হাজার তিনশো পর্যন্ত যেতে পারে, এর বেশি কিন্তু যাওয়াটা খুবই চাপের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এরপরে যে স্টকগুলো আজকের দিনে মার্কেটে ভালো পারফর্ম করেছে এবং খারাপ পারফর্ম করেছে সেগুলো দেখে নেব এবং কিছু কোম্পানি তার কোয়ার্টারলি রেজাল্টের কারণে আজকে রিয়াক্ট করেছে সেগুলোও দেখবো। প্রথমত যদি দেখেন এই টায়ার সেক্টরে কাজ করা কোম্পানিগুলো আজকের দিনে মোটামুটি ভালো পারফর্ম করেছে এবং সব থেকে ভালো পারফর্ম করেছে এই সিয়েট লিমিটেড, এইটা দেখতে পাচ্ছেন পাঁচ পার্সেন্টের উপরে বেড়েছে। তারপর যদি এই টায়ার সেক্টরের আরো অন্যান্য কোম্পানিগুলো দেখেন, এইখানে দেখতে পাচ্ছেন গুড ইয়ার ইন্ডিয়া, এইটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপর ইনোভেটিভ টায়ার্স, এটা এক দশমিক নয় সাত পার্সেন্ট বেড়েছে। জেকে টায়ার্স, এটা শূন্য দশমিক আট আট পার্সেন্ট বেড়েছে। এমআরএফ, এটা প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপর টিভিএস শ্রীচক্র, এটাও এক দশমিক ছয় নয় পার্সেন্ট বেড়েছে। এবং এই টায়ার সেক্টরে কাজ করা অন্যান্য বেশিরভাগ কোম্পানি কিন্তু আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরে কথা বলবো Neuland ল্যাবরেটরিজ লিমিটেড, এই স্টকটার ব্যাপারে। স্টকটা তো দেখতেই পাচ্ছেন শুরু থেকেই বাড়তে শুরু করেছিল এবং দিনের শেষে Upper Circuit লেগে বন্ধ হয়। এবং যদি পয়েন্ট হিসেবে দেখেন তাহলে আজকে টোটাল চব্বিশশো ষাট পয়েন্ট বেড়েছে। তো এই এত বাড়ার কারণ কি রয়েছে চলুন সেগুলো একটু দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন নিউজে বলা হয়েছে এই যে Neuland ল্যাব, এই যে শেয়ারটা আজকের দিনে বেড়েছে তার পেছনে যে মূল কারণ সেটা হচ্ছে এদের ফাইনাল ডিভিডেন্ড। কিন্তু দেখুন এই যে ফাইনাল ডিভিডেন্ড এটা কিন্তু মূল কারণ হতে পারে না, কারণ কোম্পানিটার যে দাম সেটা দেখতে পাচ্ছেন আজকের দিনে এই যে চব্বিশশো ষাট বেড়েছে, এইটা যদি বাদও দিই তাহলেও প্রায় বারো হাজার সাড়ে বারো হাজারের কাছাকাছি চলছিল। আর এই স্টকটা কত ডিভিডেন্ড দিতে চলেছে? এই স্টকটা মাত্র বারো টাকা ডিভিডেন্ড দিতে চলেছে। তো এটা ভাবার কোনো কারণ নেই যে এই বারো হাজার টাকা দামের স্টক এই মাত্র বারো টাকা ডিভিডেন্ডের উপর নির্ভর করে আজকের দিনে এত ভালো পারফর্ম করেছে। তাহলে আজকের দিনে এই স্টকটা এত ভালো পারফর্ম করার কি কারণ রয়েছে, তো চলুন সেটাই একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এই যে Neuland ল্যাব, এরা এই যে পেপটাইডস এই সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে। এই পেপটাইডস এটা আসলে কি? এটা হচ্ছে short chain of amino acid. এটা দেখুন চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, যেমন ধরুন ইনসুলিন, তারপর অক্সিটোসিন, গ্লুকাগন, এইগুলোতে ব্যবহার করা হয়। তারপর যদি দেখেন সেলের যে সিগন্যালিং, তারপর বিভিন্ন ধরনের যে অ্যান্টিবায়োটিক হয়, তারপর যে ভ্যাকসিন হয়, সেইগুলো তৈরি করতে এই যে পেপটাইডস এইটা কাজে লাগে। এছাড়াও আরো অনেক ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করা হয়, যেমন ধরুন ডায়াবেটিস, ক্যান্সার, তারপর যে অ্যান্টি এজিং, তারপর ওজন কমানো, তারপর মাসেল বৃদ্ধিতে, এবং যদি দেখেন কসমেটিক্স এবং সেল হাইড্রেশন, এইগুলোর ক্ষেত্রে এই যে পেপটাইডস এটা ব্যবহার করা হয়। তো এই কোম্পানিটা এই সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে, মানে এই কোম্পানিটা এই যে পেপটাইডস এটা তৈরি করবে এবং তার জন্য বড় কিছু ঘোষণাও করেছে। এই যে Neuland ল্যাব তাদের যে প্রেজেন্টেশন রেখেছে সেইখানে এরা বলছে এই দু হাজার চৌত্রিশের মধ্যে এই যে পেপটাইডস এই ইন্ডাস্ট্রিটা বাইশ দশমিক চার পার্সেন্ট হারে গ্রোথ করবে এবং এই কোম্পানিটা টোটাল যে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা এই ক্যাপেক্স করতে চলেছে বা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে, তার মধ্যে দুশো চুয়ান্ন কোটি টাকা তারাই পেপটাইডস এই সেগমেন্টেই খরচ করবে, যেটা খরচ করে এই কোম্পানিটা ভারতের মধ্যে সর্ববৃহৎ এই পেপটাইডস ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি খুলবে। তো এই কারণের জন্যই আজকের দিনে Neuland ল্যাব এটা কুড়ি পার্সেন্টের Upper Circuit লাগিয়েছে। এরপরে যদি দেখি জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজ লিমিটেড, আজকের দিনে তো দেখতে পাচ্ছেন প্রায় পৌনে চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তবে যদি দেখেন কোম্পানিটা এর আগের দিন বা শুক্রবার প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছিল, কারণ এই কোম্পানির যে শেয়ার হোল্ডাররা রয়েছে তারা কোম্পানির প্রমোটারের যে স্টেক বাড়ানোর প্রস্তাব সেটাকে খারিজ করে দিয়েছে এবং যে ভোটে জেতার জন্য পঁচাত্তর পার্সেন্ট প্রয়োজন ছিল সেখানেই কোম্পানিটার পক্ষে মাত্র ষাট পার্সেন্ট ভোট পড়েছে। মানে এই কোম্পানির যে শেয়ার হোল্ডাররা তারা কোম্পানির প্রমোটারের উপর সেরকম ভরসা করতে পারছে না, সেই কারণেই উল্টো দিকে ভোট দিয়েছিল। তবে এই খবরে কোম্পানির যে বিজনেস তাতে কিন্তু সেরকম কোনো ফারাক পড়ছে না, সেই কারণের জন্য আজকে আবার আগের দিনের যে পতনটা সেটা রিকভার করে দিয়েছে। এরপরে পিরামল এন্টারপ্রাইজেস লিমিটেড, এইটা আজকের দিনে ছয় দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে। তারপর যদি দেখেন ক্যাস্ট্রল ইন্ডিয়া লিমিটেড, এইটা এক দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে। তো এই ক্যাস্ট্রল ইন্ডিয়া লিমিটেড আজকের দিনে এই এক দশমিক তিন তিন পার্সেন্ট বাড়ার কি কারণ রয়েছে? এইখানে দেখতেই পাচ্ছেন Castrol India shares climb four percent. এইখানে কেন ফোর পার্সেন্ট বলা হয়েছে? কারণ যে সময় এই খবরটা প্রকাশ করা হয়েছে তখন এই যে শেয়ারটা সেটা চার পার্সেন্ট ওপরে ছিল। তো কি কারণে বেড়েছে? এই কোম্পানিটার ওপর যে একটা চার হাজার একশো একত্রিশ কোটির ট্যাক্স কেস চলছিল সেখানে কোম্পানিটা জিতে গেছে, মানে কোম্পানিটাকে আর এই চার হাজার একশো একত্রিশ কোটি কোথাও পেমেন্ট করতে হবে না, মানে এই টাকাটা কোম্পানির বুকেই থেকে যাচ্ছে। সেই কারণের জন্য আজকের দিনে স্টকটা ভালো পারফর্ম করেছে। এরপরে যদি দেখেন এই জেপি গ্রুপের company Jaiprakash power ventures limited, এইটা আজকের দিনে পনেরো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তবে যদি দেখেন শুধু এই JP Power নয়, এই জেপি গ্রুপের বেশিরভাগ কোম্পানি কিন্তু আজকের দিনে ভালো পারফর্ম করেছে। যদি উদাহরণ হিসেবে দেখেন এই যে জেপি অ্যাসোসিয়েট, এইটাও দেখতে পাচ্ছেন আজকের দিনে পাঁচ পার্সেন্টের Upper Circuit লাগিয়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? দেখুন এই জেপি গ্রুপ এটা পুরোপুরিভাবে একটা ব্যাংকরাপ্ট গ্রুপ, মানে এই কোম্পানিটা বহু লেন্ডারের থেকে বহু লোন নিয়ে রেখে দিয়েছে এবং এই কোম্পানিটা সেই সামর্থ্য নেই সেই যে লোন সেটা চোকাবার। তো সেই কারণের জন্যই যেসব লেন্ডার বা যেসব ঋণদাতা এদের লোন দিয়েছিল তারা এদের বিরুদ্ধে এই যে এনসিএলটি সেখানে কেস করেছিল এবং সেখানে এই যে জেপি গ্রুপ নিজেদের ব্যাংকরাপ্ট বলে ঘোষণা করে, মানে এরা ডাইরেক্ট বলে দিয়েছে সেই যে টাকা সেটা মেটাবার ক্ষমতা এদের নেই। আর যদি দেখেন এই যে টাকার পরিমাণ সেটা কিন্তু খুব কম নয়, প্রায় চুয়ান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার কোটি। তো এই অবস্থায় কি করে, যারা এই কোম্পানিটাকে লোন দিয়েছে তারাই এনসিএলটি কে জানায় যে এই যে গ্রুপটা তাদের যে বিভিন্ন অ্যাসেট রয়েছে সেইগুলোকে পুরোপুরি বিক্রি করে যেটুকু টাকা উঠে আসে সেটা যেন তাদের দিয়ে দেওয়া হয়। আর এরপরেই বিভিন্ন বড় বড় যে গ্রুপ থাকে তারা এরকম ছোট ছোট যে কোম্পানিগুলো ব্যাংকরাপ্ট হয়ে গেছে তাদের কিনে নেয়। তো সেরকমই একটা নাম সামনে ভেসে আসছে যে এই আদানিজি তিনি কিন্তু এই জেপি গ্রুপ এটাকে পুরোপুরিভাবে কিনে নেবেন। আর এই খবরটা সামনে আসার পর থেকেই এই স্টকগুলোতে বড় মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যদি কথা বলি পিএসসি লিমিটেড, এই স্টকটা আজকের দিনে দেখতে পাচ্ছেন চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তবে যদি দেখেন এই Jane Street কেলেঙ্কারির পর থেকে এই শেয়ারটাই কিন্তু সব থেকে বেশি পড়েছিল। তো এই শেয়ারটা আজকে বাড়ার কি কারণ রয়েছে, তো চলুন সেটা একটু আলোচনা করে নিই। তবে দেখুন এই নিয়ে কিন্তু দু ধরনের রিপোর্ট সামনে আসছে। তো প্রথমে দেখে নেবো সব থেকে ফার্স্ট কোন রিপোর্টটা এসেছিল। প্রথমে যে রিপোর্টটা সেটা এসেছিল দেখতে পাচ্ছেন Jane Street deposits raise four thousand eight hundred forty crore to meet SEBI order. মানে সেবি এই Jane Street এদের যে নির্দেশ দিয়েছিল চার হাজার আটশো চল্লিশ কোটি টাকা এসক্রু অ্যাকাউন্টে জমা করতে হবে, সেখানেই Jane Street জমা করে দিয়েছে। তো এটা কিন্তু দুটো যে রিপোর্ট বেরিয়েছে তার মধ্যে এটা কনস্ট্যান্ট, কিন্তু তারপরে যে ব্যাপারটা এই রিপোর্টে উল্লেখ করা আছে এখানে দেখতে পাচ্ছেন রিজিউম ট্রেডিং ইন ইন্ডিয়া, এইটা কিন্তু সব থেকে প্রথম রিপোর্টে বেরিয়েছিল। এরকমই বলা হয়েছিল এই Jane Street সেবিকে চার হাজার আটশো চল্লিশ কোটি টাকা পেমেন্ট করে দিয়েছে এবং তার বদলে তারা ইন্ডিয়াতে এই যে ট্রেডিং সেটা শুরু করার অনুমতি পেয়েছে। তবে তারপরে আরো একটি নিউজ আসে, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে বলা হয়েছে এই যে ইউএস ট্রেডিং ফার্ম তারা তো এই টাকাটা জমা করে দিয়েছে, কিন্তু তারা সেবিকে রিকোয়েস্ট করেছে তাদের উপর যে ট্রেডিং এর রেস্ট্রিকশন সেটা যেন তুলে নেওয়া হয়। মানে এখনো পর্যন্ত তারা ইন্ডিয়ান মার্কেটে এই যে ট্রেডিং তার অনুমতি পায়নি, তারা এখনো পর্যন্ত শুধুমাত্র সেবির কাছে রিকোয়েস্ট করেছে যে তাদের এই ট্রেডিং এর উপর ব্যান যেন তুলে নেওয়া হয়। আর দেখুন মার্কেট কিন্তু এরকম রিপোর্টের উপর নির্ভর করেই এই রিয়াকশন দেখায়। মার্কেট কখনোই কিন্তু যে কবে অফিসিয়াল নিউজ আসবে তারপর রিয়াক্ট করবো তার জন্য থেমে থাকে না। এরপরে বিশাল মেগামার্ট লিমিটেড এইটা আজকের দিনে আড়াই পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর এরপর যে স্টকগুলো আজকের দিনে খারাপ পারফর্ম করেছে সেইগুলো এক এক করে দেখে নেবো। প্রথমে যদি দেখেন Techno Electric and Engineering Company এইটা তিন দশমিক পাঁচ দুই পার্সেন্ট পড়েছে। তারপর ভারতী হেক্সাকম এটা এক দশমিক চার শূন্য পার্সেন্ট পড়েছে। তারপর যদি দেখেন এই শিপিং সেক্টরে কাজ করা যে তিনটে কোম্পানি রয়েছে, প্রথমেই মাজগাঁও ডক এটা প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপর কোচিন শিপইয়ার্ড এটা প্রায় পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপর যদি দেখেন জিআরএসই এটা তো সব থেকে বেশি পড়েছে, এটা প্রায় পৌনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। মানে শিপিং সেক্টরে কাজ করা প্রতিটা কোম্পানির উপরেই কিন্তু প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে যারা ডিফেন্স সেক্টরে কাজ করছে এবং তারই মধ্যে এই শিপিং সেক্টরে কাজ করছে, এদের যে সব থেকে বড় অক্সিজেন সেটা হচ্ছে অর্ডার। আর এই কোম্পানিগুলো যখন অর্ডার পাবে তখন কিন্তু হাজার হাজার কোটি টাকার অর্ডার পাবে। এরা কিন্তু অন্যান্য যে মার্কেটের কোম্পানিগুলো রয়েছে তাদের মতো দুদিন ছাড়া ছাড়া পঞ্চাশ কোটি একশো কোটি এরকম অর্ডার পায় না। যখন অর্ডার পাবে দেখবেন তিরিশ হাজার কোটি চল্লিশ হাজার কোটি টাকার অর্ডার পায়। আর যখন দেখবেন এরকম বড় বড় অর্ডার পেয়ে যাচ্ছে তখনই এই স্টকগুলো পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট এরকম বেড়ে যাবে এবং তারপরে এই যে অর্ডার পাওয়া সেটা আবার বন্ধ হয়ে যায় এবং তারপরে এই স্টকগুলো আবার নিচের দিকে আসতে শুরু করে। এরকম ভাবেই কিন্তু এই বড় ধরনের যে ডিফেন্স স্টকগুলো তারপরে শিপিং স্টকগুলো মার্কেটে পারফর্ম করে। তো এই জিনিসটাকে কিন্তু মাথায় রাখতে হবে। যদি ভাবেন যে এরকম ডিফেন্স স্টকগুলো শিপিং স্টকগুলো সব সময় বাড়বে তাহলে কিন্তু ভুল হবে। যখন অর্ডার পাবে তখন এই স্টকগুলো বাড়বে এবং তারপর আবার ঠান্ডা হয়ে যাবে। এরপরে একটি আইপিও আজকে মার্কেটে লিস্ট হয়েছে, তো সেটা একটু দেখে নেবো। প্রথমে দেখতে পাচ্ছেন এই ট্রাভেল ফুড সার্ভিসেস আইপিও, এটাই আজকে মার্কেটে লিস্ট হয়ে গেছে। এর যে ইস্যু প্রাইস সেটা ছিল এগারোশো টাকায় এবং এর যে লিস্টিং প্রাইস সেটা কত, এগারোশো পঁচিশ টাকা, মানে দুই দশমিক দুই সাত পার্সেন্ট লিস্টিং গেন নিয়ে এটা মার্কেটে লিস্ট হয়েছে। তবে যদি দেখেন মার্কেটে লিস্ট হওয়ার পর এই স্টকটা কিন্তু অনেকটাই পড়ে গেছে। টপ লেভেল থেকেও যদি দেখেন তাহলে দিনের শেষে প্রায় পৌনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়ে বন্ধ হয়েছে। এরপরে একটি স্টক তো আজকে সবার নজরে ছিল, এই যে ওলা ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড, এইটা দেখতে পাচ্ছেন আজকে দিনের শেষে উনিশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো স্টকটা তো শুরুর দিকে একদম কনসলিডেট করছিল, তারপর দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার পর থেকে এই স্টকটা বড় জাম দেখাতে শুরু করে। তো এরকম কি কারণ? কারণ এই সময় কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছিল এবং সেই কোয়ার্টার ওয়ান রেজাল্টের উপর নির্ভর করেই আজকের দিনে এই স্টকটা এত ভালো পারফর্ম করেছে। তো কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা একটু দেখে নেবো। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে আনঅডিটেড কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং প্রতিটা যে ফিগার সেগুলো কিন্তু সব কোটিতে রয়েছে। কোম্পানির এখানে দেখতে পাচ্ছেন এই তিরিশে জুন দু হাজার চব্বিশ মানে আগের বছর সেম কোয়ার্টারে এই যে টোটাল ইনকাম সেটা ছিল সতেরোশো আঠেরো কোটি টাকা, তো সেইখান থেকে কমে হয়েছে আটশো ছিয়ানব্বই কোটি, মানে ইয়ার অন ইয়ার এই যে টোটাল ইনকাম সেটা কিন্তু হাফ হয়ে গেছে। তবে যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার সেটা কিন্তু ভালো এসেছে। এর আগের কোয়ার্টারে এই যে টোটাল ইনকাম সেটা ছিল সাতশো আঠাশ কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে আটশো ছিয়ানব্বই কোটি। তো সেরকম কোম্পানির যে খরচা সেটাও কমেছে, দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির খরচা ছিল আঠেরোশো উনপঞ্চাশ কোটি, সেটা কমে হয়েছে হাজার পঁয়ষট্টি কোটি। এরপর যদি এলবিটি দেখি মানে লস বিফোর ট্যাক্স, সেটা দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিনশো চব্বিশ কোটি, সেই তুলনায় এই যে লস সেটা কিন্তু বেড়েছে চারশো আঠাশ কোটি। তবে এর আগের কোয়ার্টারে এই যে লস সেটা ছিল আটশো সত্তর কোটি, সেইখান থেকে এই যে লস সেটা কিন্তু কমেছে আটশো আঠাশ কোটি। অন্যান্য কোম্পানিগুলোর যখন এই রেজাল্ট আলোচনা করি তখন এরপর বলি যে সরকারকে ট্যাক্স দিতে হয়, কিন্তু এই কোম্পানিটা তো দেখতেই পাচ্ছেন যে লসে চলছে, তো এর উপর তো সরকারকে ট্যাক্স দিতে হবে না। তো সেই কারণের জন্য দেখতে পাচ্ছেন এই যে কারেন্ট ট্যাক্স এবং ডেফার ট্যাক্স এই যে লাইনগুলো সেগুলো কিন্তু নীল রয়েছে। এবার কোম্পানির টোটাল লস দেখে নেবো। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে লস দেখিয়েছিল তিনশো সাতচল্লিশ কোটি, মানে কোম্পানির এই যে লস সেটা কিন্তু ইয়ার অন ইয়ার বেড়েছে। তবে কোয়ার্টারলি যদি দেখেন এর আগের কোয়ার্টারে এই লস ছিল আটশো সত্তর কোটি, তার তুলনায় এই কোয়ার্টারে এই যে লস সেটা হাফ হয়ে গেছে চারশো আঠাশ কোটি, মানে ইয়ারলি পারফরমেন্স সেটা খুবই খারাপ এসেছে এবং কোয়ার্টারলি কিছুটা ভালো এসেছে। তো এই খবরের কারণেই কি ওলা ইলেকট্রিকের স্টকটা এত বাড়লো যে এরকম কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্ট ভালো এসেছে? সেরকমটা না। দেখুন মার্কেটের একটা এস্টিমেট থাকে যে এই কোম্পানিটা এত প্রফিট দেখাতে পারে বা এত লস দেখাতে পারে। তো কোম্পানির যখন অরিজিনাল রেজাল্ট আসবে তখন কোম্পানির ডেটা যদি অনুমানের তুলনায় ভালো আসে তাহলে কিন্তু স্টক ভালো পারফর্ম করে। তো এরপর মার্কেটের অনুমানও দেখে নেব যে মার্কেটের কত অনুমান ছিল। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লুমবার্গ, এরা আশা করেছিল ওলা ইলেকট্রিক এদের যে রেভিনিউ সেটা আসবে সাতশো পঁয়ত্রিশ কোটি, আর অ্যাকচুয়াল কত এসেছে, অ্যাকচুয়াল যে রেভিনিউ দেখতে পাচ্ছেন রেভিনিউ ফ্রম অপারেশন সেটা এসেছে আটশো আঠাশ কোটি, মানে অনুমানের তুলনায় এই যে রেভিনিউ সেটা ভালো এসেছে। এবং এই ব্লুমবার্গ এরা আশা করছিল কোম্পানির যে লস সেটা আসবে চারশো বাহান্ন কোটি। তো কোম্পানির লস কত এসেছে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে লস সেটা এসেছে চারশো আঠাশ কোটি, মানে অনুমানের তুলনায় কোম্পানির যে লস সেটা কম হয়েছে, আর কোম্পানির লস কম আসা মানেই তো ভালো। তো আজকে যে স্টকটা বেড়েছে এটাও একটা ম্যাটার করছে যে অনুমানের তুলনায় এই যে রেজাল্ট ভালো এসেছে, আর কোম্পানি তাদের রেজাল্ট পেশ করার পর পরবর্তী কোয়ার্টার এবং ফুল যে ইয়ার তার একটা এক্সপেকটেশনও সামনে রাখে যে কোম্পানি এরকম এরকম পারফর্ম করতে পারে। তো কোম্পানি সেই যে আউটলুক সেটাও ভালো দিয়েছে। তো কোম্পানি সেই আউটলুকও একটু দেখতে হবে। এইখানে দেখতেই পাচ্ছেন কোম্পানি বলেছে তারা তাদের আশি পার্সেন্ট এই যে স্কুটার্স সেটাই জেন থ্রি প্রোডাক্টের মধ্যে তৈরি করছে, মানে এই যে প্রোডাক্টগুলো সেইগুলো আগের তুলনায় ভালো। আগে তো দেখতেই পেতেন এই যে ওলা ইলেকট্রিক এদের স্কুটার নিয়ে মানুষের কত প্রবলেম ছিল। এখনো যদি নেটে সার্চ করেন তাহলে দেখতে পাবেন এই যে ওলা ইলেকট্রিকের সার্ভিস সেন্টার সেইখানে কিন্তু সারি সারি এই যে ওলা ইলেকট্রিকের স্কুটার সেগুলো পড়ে রয়েছে। তো এটাও একটা ভালো ব্যাপার, কোম্পানি বলেছে তাদের যে প্রোডাক্ট সেটা উন্নত করছে। এরপরে কোম্পানি এটাও বলেছে এরা কিন্তু শেষ কিছু বছর ধরে এই যে রেয়ার আর্থ ফ্রি মোটরস সেইগুলো তৈরি করছে। বর্তমানে তো দেখতেই পাচ্ছেন চীন যে রেয়ার আর্থ মেটেরিয়াল সাপ্লাই করা বন্ধ করে দিয়েছে, তার ফলে কিন্তু এই যে অটোমেকিং কোম্পানিগুলো তাদের অনেক প্রবলেম হচ্ছে, কারণ এই যে গাড়ি তৈরির ক্ষেত্রে এই যে রেয়ার আর্থ মেটেরিয়াল সেটা কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যবহার করা হয়। তো এই ওলা ইলেকট্রিক এরা বলছে এরা এমন কিছু মোটর তৈরি করছে যেখানে এই রেয়ার আর্থ লাগবেই না, এই রেয়ার আর্থ ছাড়াই এই যে মোটর সেগুলো তৈরি হয়ে যাবে। তো এরকমটা যদি হয় তাহলে সেটা অবশ্যই কোম্পানির জন্য ভালো। এবং এই ইলেকট্রিক টু হুইলার তৈরি করতে যে ব্যাটারির প্রয়োজন হয় এই কোম্পানি কিন্তু সেটা নিজেরা তৈরিও করছে, তো যার ফলে কোম্পানির যে এক্সপেন্সেস সেটা কমবে। এবং এই কোম্পানি আশা করছে এই টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের মধ্যে তারা প্রায় তিন লাখ পঁচিশ হাজার থেকে তিন লাখ পঁচাত্তর হাজার এই যে গাড়ি সেইগুলো বিক্রি করবে। এবং কোম্পানি আশা করছে তাদের যে রেভিনিউ সেটাই ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারে বেড়ে দাঁড়াবে চার হাজার দুশো থেকে চার হাজার সাতশো কোটি। যদি একটা অ্যাভারেজও ধরে নিই যে চার হাজার চারশো কোটি রেভিনিউ, তার মানে কি দাঁড়াচ্ছে প্রতিটা কোয়ার্টারে এই যে রেভিনিউ মানে চারটে কোয়ার্টার নিয়ে তো একটা ফাইন্যান্সিয়াল ইয়ার তৈরি হয়। আর এখানে কোম্পানির যে এক্সপেকটেশন সেটা কত, বছরে চার হাজার দুশো থেকে চার হাজার সাতশো কোটি। তো একটা অ্যাভারেজ ধরে নিই যে কোম্পানি বলতে চাইছে তাদের প্রতি কোয়ার্টারে এগারোশো কোটি টাকা রেভিনিউ আসবে। তো এবারে কোম্পানির কত রেভিনিউ এসেছে দেখতে পাচ্ছেন, রেভিনিউ এসেছে আটশো আঠাশ কোটি, মানে কোম্পানি আউটলুক দিচ্ছে যে তাদের এই রেভিনিউ সেটা বাড়তে পারে। এবং কোম্পানি সব থেকে বড় যে বয়ান দিয়েছে সেটা বলছে তারা তো এতদিন লসে চলছিল, কিন্তু এই যে কোয়ার্টার টু মানে পরের যে কোয়ার্টার সেখানে এই কোম্পানি প্রফিটেবল হবে। দেখতে পাচ্ছেন এই যে অটো ইবিআইটিডিএ টার্ন পজিটিভ, এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের পরে এই কোম্পানিটা তার যে অটো বিজনেস সেখান থেকে এই যে অপারেটিং ক্যাশ ফ্লো সেটাও কিন্তু তৈরি করতে পারবে। তো এই অনুমানের তুলনায় ভালো রেজাল্ট আসার কারণে এবং কোম্পানির এই ভালো আউটলুকের কারণে আজকের দিনে এই স্টকটা এত ভালো পারফর্ম করেছে। তো এরপর কোম্পানি তাদের কাজের কাজ কতটা করতে পারে সেটার উপর কিন্তু অবশ্যই নজর থাকবে। কারণ দেখুন, যে কোনো কোম্পানি বলে দিতে পারে যে আমরা ভবিষ্যতে এত গাড়ি বিক্রি করব, এত পরিমাণে প্রফিট তৈরি করব, কিন্তু তাদের তো সেটা কাজের মধ্যেও করে দেখাতে হবে, শুধু তো মুখে বললেই হবে না। কারণ দেখুন, এই যে মার্কেট সেটা কিন্তু পুরোপুরিভাবে এই যে রেজাল্ট সেগুলোকে ফলো করে, কোম্পানি মুখে কি বলছে সেটাকে কিন্তু ফলো করে না। হয়তো শর্ট টার্মে একদিন দুদিনের জন্য এই কোম্পানিটা তাদের যে আউটলুক তার কারণে বেড়ে যেতে পারে, কিন্তু পরে যদি ইনভেস্টররা দেখে এই কোম্পানির কথা মতো এই রেজাল্ট আসছে না, তখন কিন্তু তাতে আবার এই হেভি সেলিং প্রেসার তৈরি হবে। এরপরে যদি নিফটি ফিফটির মধ্যে দেখেন তাহলে বাইশটা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং সাতাশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে এবং একটি শেয়ার আজকের দিনে অপরিবর্তিত থেকেছে, মানে আগের দিনে যে প্রাইসে বন্ধ হয়েছিল আজকের দিনেও সেই একই প্রাইসে বন্ধ হয়েছে। এরপরে নিফটি ফিফটির মধ্যে যে স্টকগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে সেগুলো দেখে নেবো। আজকের দিনে ইটারনাল, যেটা আগে জোম্যাটো নামে পরিচিত ছিল, এটা তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপর টাইটান, এটা বেড়েছে এক দশমিক দুই শূন্য পার্সেন্ট। তারপর এইচডিএফসি লাইফ, এটা এক পার্সেন্টের উপরে বেড়েছে। ওএনজিসি, এটা বেড়েছে শূন্য দশমিক নয় নয় পার্সেন্ট এবং গ্রাসিম ইন্ডাস্ট্রি, এটা বেড়েছে শূন্য দশমিক নয় আট পার্সেন্ট। এরপরে লুজার্স দেখে নেবো। আজকের দিনে জিও ফাইন্যান্স এই নিফটি ফিফটির মধ্যে সব থেকে বেশি পড়েছে, দু পার্সেন্টের ওপরে পড়েছে। টেক মাহিন্দ্রা এটা পৌনে দু পার্সেন্ট পড়েছে। উইপ্রো এটা দেড় পার্সেন্টের কাছাকাছি পড়েছে। ইনফোসিস এটা পড়েছে এক দশমিক পাঁচ তিন পার্সেন্ট এবং এইচসিএল টেক এইটা এক দশমিক পাঁচ এক পার্সেন্ট পড়েছে। আর দেখতেই পাচ্ছেন টপ যে পাঁচটা কোম্পানি তার মধ্যে take Mahindra, Wipro, Infosys, HCL Tech এই চারটে কিন্তু IT sector থেকে বিলং করছে। আর এরপরে দিনের শেষে তো অনেক কোম্পানি তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে হাজির হবে এবং মার্কেটে অনেক খবরও আছে, তো পরের ভিডিওতে সেই সমস্ত কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।